আচ্ছা, তোমরা এটা কি শাক বলতে পারবে? এটা একদমই টাটকা শাক। কোনো ব্যক্তি যদি খুব সংসারী হয়, সে যদি কোথাও বেড়াতে গিয়ে থাকে, বিয়ে বাড়ি হোক, পৈতে বাড়ি হোক, কোনো ওকেশন হোক, আর সে যদি সংসারী প্রকৃতপক্ষে মানুষ হয়, সে কিন্তু তার সংসারের জন্য যেখানেই যাক, তার প্রাণটা মনটা কিন্তু সংসারের প্রতিই পড়ে থাকবে। এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট সত্যি। তো এখন বলবে যে দিদি এই শাকটা কী শাক? এই শাকটা হচ্ছে ছোলার শাক। আর এটা আমরা, তোমরা সবাই জানো আমরা দার্জিলিং ডিস্ট্রিক্টে, দার্জিলিংয়ে থাকি। তো এই শাকটা খুব একটা এখানে অ্যাভেলেবেল না, আর অ্যাভেলেবেল যদিও বা হয়, যদিও বা কিনতে পাওয়া যায়, তাহলেও এমন শুকনো হয় যেটা এর স্বাদ তো আমরা পাই না। তো যেহেতু আমার হাজব্যান্ড গেছিলো বিয়ে বাড়ি, তো সেখানে সে দেখেছে যে এই শাকটা বিক্রি হচ্ছে, একদম টাটকা শাক। সেটা সে কিনেছে, কিনে সুন্দর মতো করে বেছেছে, বেছে তারপরে নিয়ে এসছে, আমাদের জন্য নিয়ে এসছে। তো যদি সত্যি সত্যি প্রকৃতপক্ষে সংসারী মানুষ হয়, তাহলে কিন্তু সে যেখানেই যাক তার মনটা কিন্তু সংসারের প্রতি পড়েই থাকে। আর তুমি বল, তোমরা বলবে যে সেই ব্যক্তি কে? সেই ব্যক্তি সেই যাকে না মানে বকাবকি করলে, যার সঙ্গে না ঝগড়াঝাটি করলে সারা দিনটা আমার ভালো যায় না। এবারে তোমরা বুঝে নাও যে সে ব্যক্তিটা কে। তো যাই হোক, দেখো এটা হচ্ছে ছোলা শাক, অনেক টেস্টি হয়। তো একটু একটু কষা কষা হয়, একটু হালকা চিনি দিতে হয়। তোমরা বলবে দিদি তোমরা তো ঘটি, তো তোমরা তো দেবেই চিনি। সেটা নয় যে এটা একটু চিনি দিতে হয়। আর অনেকজনা বেগুন দিয়ে রান্না করে, অনেকজনা আলু দিয়ে বেগুন দিয়ে খুব সুন্দর করে রান্না করে, অনেকজনা অনেক রকম করে রান্না করে। তো আমি এটা বেগুন দিয়ে ভাজবো আর কি। দেখো এটা টাটকা শাক। আর সবথেকে বড় কথা শুধু এই শাকটা নিয়ে এসছে তাই না, আমাদের এখানে প্রচণ্ড সবজির দাম, তো অনেক সবজি নিয়ে এসছে, তোমাদেরকে আমি দেখাবো। তো অনেক সবজির মধ্যে এই শাকটা একটা। তো আমি তোমাদের এই জন্য বললাম যে যারা প্রকৃতপক্ষে সংসারী মানুষ তারা কিন্তু এইরকমই করে। অনেক কিছুই নিয়ে এসছে, যেমন এই ওখানকার ফেমাস পরাণের পান্তুয়া, অনেক কিছুই নিয়ে এসছে। তো সেটা এই এগুলোর মধ্যে এই একটা আছে, সবজি টবজি অনেক কিছুই আছে। এখানে হচ্ছে টাটকা শসা, এখানে হচ্ছে একদম টাটকা শিম, এই যে টাটকা শিম, পটল, কুমড়ো, আদা, এখানে আছে মূলোর শাক, এটা হচ্ছে লঙ্কা, লঙ্কা নিয়েও এসছে, লঙ্কার মানে এই যে লঙ্কার যে মোটাগুলো সেগুলো ছাড়ানো হয়ে গেছে। এখানে আছে মূলো, এখানে আছে বেগুন, এই যে এখানে আছে বেগুন, এখানে হচ্ছে বাঁধাকপি, এখানে হচ্ছে এটা হচ্ছে পেঁপে। অনেক কিছুই বাজার করে নিয়ে এসেছে। তুমি বলবে দিদি তোমাদের কি এখানে বাজার পাওয়া যায় না? অবশ্যই পাওয়া যায়, কিন্তু ওখানে টাটকা যে, এটা হচ্ছে সর্ষের তেল, এটাকে আমার ভাসুর জমির তেল, তো ভাইকে দিয়েছে মুড়ি মেখে খেতে। দেখো। আচ্ছা বাই, টাটা।